আজকের মেনু হচ্ছে পমফ্রেট মাছের ঝোল সর্ষে বাটা দিয়ে। লেবু জল দিয়ে, লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটাকে ভালো করে আমি এখন ধোবো। নুন হলুদ দিয়ে মাখাচ্ছি।
তেল দেবা না?
একটু তেল দেবো, ফেটে উঠবে।
তেল না দিলে আবার ফেটে যায়?
হ্যাঁ, তেল দিতেই হয়। তেল নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখি। এদিকে আমি
মাখানো হয়ে গেছে?
হ্যাঁ,
এটাতে কি কি রয়েছে এখানে?
এটা ফোড়ন দেবো বলে কালো জিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, নুন, হলুদ, সর্ষে বেটে ভিজিয়ে রেখেছি। এবার সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালো করে ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিলাম, মাছটাকে ভালো করে ভেজে নেব।
তেল দিলা কেন ওগুলোর গায়ে?
একটু গরম তেল দিচ্ছি যেন ফেটে না ওঠে, জানিস তো না। একটু গরম তেল দিয়ে না ভালো করে করে নিবি। কাঁচা তেল দেওয়ার পর একটু কড়াইয়ের খুন্তি লাগানো দেখবি। হ্যাঁ, আমি কি করি ভয় পাই। হ্যাঁ, ধরো। গরম তেলে খুন্তিতে করে যদি মাছ দেওয়া যায় না, হাতে তেল লাগার কোনো ভয় থাকে না।
হয়ে গেল তোমার মাছ ভাজা?
হ্যাঁ, আস্তে আস্তে মাছগুলো ভেজে নিচ্ছি।
এত নরম মাছ না ভেঙেই যায়, ভেঙেই যায়। এটা আস্তে আস্তে করে ভাবি তুলবো, তারপরও ভেঙে একদম।
তাও ভেঙে যাচ্ছে তাই না?
এই
ফাটছে, আস্তে সাবধান।
ভালোবাসতে হবে না, রাগারাগি করে না করলে।
আবার তেল দিলা?
হ্যাঁ, এবারে রান্না করবো।
ও আচ্ছা আচ্ছা,
এখন তো মাছটা ভাজলাম, এবারে রান্না করবো।
চলো স্টার্ট। আজকে আমরা হুম
ফোড়ন দিচ্ছি কালো জিরে।
হুম হুম
কালো জিরে থেকে একটু গন্ধ বেরোবে। গ্যাসে সর্ষে বেটে জলের মধ্যে ভালো করে গুলিয়ে দিলাম।
অসাধারণ,
অসাধারণ। এটা মাটিটাই ওটা
বাটিটাই ভেঙে পড়ে গেল বাটি। বাহ বাহ বাহ, এগুলো হচ্ছে রিয়েল কন্টেন্ট। মাটির জিনিসে মানুষ তাহলে করে কি করে এরকম ভাবে সুন্দর করে সাজিয়ে?
খুব ফালতু।
আমাদের আমাদের তো বাটি ভেঙে পড়ে গেল। যা।
জলে ভিজে ভিজিয়ে ভিজে ছিল তো।
হুম,
এবারে হলুদ,
হলুদটা একটু বেশি লাগলো না?
না না একটু একটু নুন, কাঁচা লঙ্কা, হ্যাঁ।
ও তুমি পরিমাণ মতো নিয়ে রেখেছিলে।
এবারে গুঁড়ো লঙ্কা, পমফ্রেট মাছের মধ্যে যদি একটু বেগুন দেওয়া যায় খুব ভালো হয়, কিন্তু আমার ছেলে মেয়ে খায়।
বাহ, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। এটার নামটা কি?
সর্ষে বাটা পমফ্রেট মাছের ঝোল,
আচ্ছা, অনেকে তো ঝালও বলে যে কোনো রান্নাকে।
ও যে যা খুশি নাম দেওয়া যায়, ও তো কোনো অসুবিধা আছে নাকি? মাছ তো মাছ, মাছের ঝোল কি না পমফ্রেট মাছের ঝোল, কেউ কেউ আছে সর্ষে দিয়ে পমফ্রেট মাছের ঝোল।
এত ঝাঁঝ আসছে কেন মা?
এই তো ভাজা হচ্ছে, একটু কষিয়ে নিচ্ছি, না কষালে আবার কি হয় জানিস তো?
দাঁড়িয়ে তো video করতে গিয়ে আমার ঘাম ছুটে যাচ্ছে, এত ঝাঁঝ লাগছে।
এই তোর হলুদ লঙ্কা না একটা ঝাঁঝ ঝাঁঝ গন্ধ আসে না? মনে
তারপর তুমি সর্ষের তেল দিয়েছো, আবার ওদিকে সর্ষে বাটা।
সর্ষের তেল দিয়েই করতে হয়। ও সর্ষের তেল দিয়ে রান্নাটা করতে হয়। সব রান্না আবার সাদা তেলে ভালো লাগে না।
সেটা ঠিক আছে, না বলছি এত ঝাঁঝ লাগছে দাঁড়িয়ে থাকতে।
এই তো এক্ষুনি জল দিবে, এক্ষুনি জল। এবার জলটা ফুটে উঠুক, তারপরে এই মাছ ভাজাটা।
তোমার তো একটা বাটি ভেঙেই গেল, এবার কি হবে?
হ্যাঁ মনা, একটা বাটি কিন্তু ভেঙে গেছে। বাপরে বাপ, আগে আমি গুছাই, গুছিয়ে গুছিয়ে রেখে দিই আবার কালকের জন্য। অনেক শখ করে কিনে এনেছি, রান্না করবো বলে, তা যদি ভেঙে যায় বল কেমন লাগবে?
পোটলা করে রেখে দাও।
একটা ভেঙে গেছে।
ও তোমার ঝোলটা ফুটে উঠেছে।
এবার ফুটে উঠেছে, এবার মাছটাকে দিয়ে দেবো। এই তো ভাজা মাছ আবার নাচে নাকি আমার জলের মধ্যে।
তোমার ধনে পাতা দেবে না?
হ্যাঁ দেবো খানে পরে ছড়িয়ে। এবারে ফুটতে থাকুক এটা, বুঝলি? তারপরে এটা ধনে পাতা দেবো, আমাদের হয়ে যাবে রান্না।
একটু এদিক ওদিক গেলে চালু করে দাও, আমি ভিডিওটা করবো কি করে? এখন কি করছো?
এই ধনে পাতাটাকে কাটছি।
এখনই দিয়ে দেবো? হয়ে গেছে?
হ্যাঁ তো হয়ে গেছে। ভাই খাবে।
মাছ দিয়ে খেয়ে নেবে এক্ষুনি? ও
ধনে পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে তো গোড়াটাকে ফেলে নিয়েছি। এবার সুন্দর করে <clears throat> কুচিয়ে নেব। আমি আবার সবকিছু কাঁচি দিয়ে করতে ভালোবাসি, এটা একটা ভালো জিনিস।
তাড়াতাড়ি সালাড ভালো করে।
নে নে নে, তোকে কে বলেছে?
আরে বাবা, পরিবেশনের জিনিসটা তো তোমার খুবই সুন্দর।
আর আমার ছেলে বলছে, মা তাড়াতাড়ি মাছ দিয়ে ভাত দাও, মাছ দিয়ে ভাত দাও। যাচ্ছি আমার ছেলেকে মাছ দিয়ে।
ধরো ভাই, এরকম কাঁচা কাঁচাই খেয়ে নেবে? এটা এখনো হয়ও নি, এটা এখন অনেকটা বাকি। হয়ে গেল তোমার?
হ্যাঁ।
সুন্দর লাগছে।
দাঁড়া একটু মুখে দিয়ে দেখি আবার।
তুমি তো আবার নুন দাও না। ভালো আছে। ওটা আবার কি বসাবো এক্ষুনি?
আর বলিস না তো, নিম পাতা।
নিম পাতা দিয়ে কি করবা?
আলু সিদ্ধ দিয়ে নিম পাতা গুঁড়ো করে আলু সিদ্ধর মধ্যে মাখালে না
এভাবে নিম পাতা
তোর বাবা আমি।
এটা হয়ে গেছে।
হুম, মাছটা পুরো হয়ে গেছে।